Indian Bulletin YouTube page থেকে আজকের বিশেষ বিশেষ খবর। ভাঙড়ে গোপন আতাত আইএসএফ টিএমসি, নওশাদ প্রসঙ্গে স্পিক টিনার সরকার, তাহলে কি ভোটের আগেই ভূপতিনগর কাণ্ডে নয়া মোড়, আইনের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তৃণমূলের, শুরু তদন্ত। শিক্ষকদের জন্য দারুণ খবর, বড় ঘোষণার পথে রাজ্য সরকার। এপ্রিলে মিলবে অতিরিক্ত রেশন, অ্যাকাউন্টে ঢুকবে 3000 টাকা, কারা পাবেন? বিচারপতিদের নির্দলীয় ও নিরপেক্ষ হওয়া উচিত, চিফ জাস্টিস নিশানা কার দিকে? আসছি বিস্তারিত খবরে। বিচারপতিদের নির্দলীয় এবং নিরপেক্ষ হওয়া উচিত, চিফ জাস্টিস নিশানা কার দিকে? আমাদের দেশে বিচার বিভাগ থেকে রাজনীতির ময়দানে আসার নজির এর আগেও বহু রয়েছে। একবার নয়, বহুবার ঘটেছে এমন ঘটনা, যা নিয়ে দানা বেঁধেছে বিতর্ক, উঠেছে নৈতিকতা অনৈতিকতার প্রসঙ্গ। আবার অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে বিচার বিভাগ থেকে অবসরের পর অনেক প্রাক্তন জাস্টিসই পেয়েছেন সরকারি পদ। বিশেষ করে মোদী সরকারের জামানায় এই ইস্যুতে বহুবার বিরোধীদের প্রশ্নের মুখে পড়তে হয়েছে কেন্দ্রীয় সরকারকে। শিওরে লোকসভা ভোট, আর সম্প্রতি বিচারপতির আসন ত্যাগ করে রাজনীতিতে যোগ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুধু যে রাজনীতির আঙিনায় এসেছেন তেমনটা নয়, সরাসরি লোকসভা ভোটে প্রার্থী হয়েছেন তিনি। এবার তমলুক কেন্দ্র থেকে বিজেপির টিকিটে লড়বেন অভিজিৎ। ভোটে দাঁড়ানোর জন্য বিচারপতির পদ থেকে ইস্তফা দেওয়ার বিষয়টি বলতে গেলে একেবারেই নজিরবিহীন। একদিক যেমন কিছু মানুষ বলছেন যে মানুষের রাজনীতিতে আসা দরকার, তেমনি অন্যদিকে বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে উঠছে প্রশ্ন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন তার রায় খারিজ করার দাবিতেও আদালতে দায়ের হয়েছে মামলা। সব মিলিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রার্থী হওয়া নিয়ে জোর চর্চা সর্বত্র। তার মাঝে এবার তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন সুপ্রিম কোর্ট দেশের প্রধান বিচারপতি DY Chandrachud. স্পষ্ট কথায় প্রধান বিচারপতি বলেন, রাজনৈতিক মতাদর্শ ও দলীয় স্বার্থের ঊর্ধ্বে সংবিধানের প্রতি অনুগত থাকা উচিত। দেশের সমস্ত আইনজীবী ও বিচারপতিদের উদ্দেশ্যে এমনই বার্তা দিয়েছেন দেশের প্রধান বিচারপতি। তার কথায়, ভারতীয় নাগরিক হিসেবে নির্দিষ্ট কোনো রাজনৈতিক মতাদর্শ বা দলের প্রতি আকর্ষণ থাকতেই পারে, তবে বিচারপতিদের নিরপেক্ষ অবস্থান থাকা উচিত। ভোটের আগে যেভাবে বিচারপতিদের নিরপেক্ষতা নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন প্রধান বিচারপতি, ওয়াকিবহাল মহলের মতে এতে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়েই নাম না নিয়েই বার্তা দিয়েছেন প্রধান বিচারপতি DY Chandrachud. প্রধান বিচারপতি বলেন, দেশের গণতন্ত্র অত্যন্ত প্রাণবন্ত, এখানে তর্ক বিতর্কের জায়গা রয়েছে, এখানে প্রত্যেক নাগরিকের নিজস্ব রাজনৈতিক মতাদর্শ এবং আনুগত্য রয়েছে। অ্যারিস্টটল বলেছেন, মানুষ রাজনৈতিক প্রাণী, আইনজীবীরাও এর ব্যতিক্রম নন, কিন্তু বারের সদস্যদের ক্ষেত্রে যারা বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত তাদের সর্বোচ্চ আনুগত্য দলীয় স্বার্থে নয়, বরং আদালত এবং সংবিধানের প্রতি থাকা উচিত। এপ্রিলে মিলবে অতিরিক্ত রেশন, অ্যাকাউন্টে ঢুকবে 3000 টাকা, কারা পাবেন?
রমজান মাস উপলক্ষে অতিরিক্ত খাদ্য সামগ্রী দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য খাদ্য দপ্তর। এপ্রিল মাসের খাদ্য তালিকায় ইফতারের জন্য ভর্তুকিতে ফ্রি রেশনের পাশাপাশি দেওয়া হবে চিনি, ছোলা, ময়দা প্রভৃতি। রমজান বিশেষ প্যাকেজ নামে দেওয়া হবে এই খাদ্য সামগ্রী। এপ্রিল মাসে প্রকাশিত খাদ্য তালিকায় রেশন বৃদ্ধি করার কথাও ঘোষণার পাশাপাশি কোনো কার্ডধারীরা কোন পরিমাণ রেশন পাবেন তাও জানানো হয়েছে। এমনকি রাজ্যবাসীর ব্যাংক অ্যাকাউন্টে 3000 টাকাও দেওয়া হবে। দেখে নেওয়া যাক কারা কারা এই উক্ত সুবিধাগুলি পাবেন। এসপিএইচএইচ ও এএওয়াই কার্ডধারীদের সংখ্যা প্রায় 3 কোটি। খাদ্য দপ্তর জানিয়েছে যে অন্ত্যোদয় অন্ন যোজনা এএওয়াই ও স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড এসপিএইচএইচ ক্যাটাগরির কার্ড যাদের রয়েছে তারাই শুধুমাত্র এই সুবিধা পাবেন। অন্যান্য ক্যাটাগরির পরিবারগুলি বিনামূল্যে রেশনের সুবিধা পাবেন। রমজান বিশেষ প্যাকেজ কারা পেলেন? দেশ জুড়ে প্রায় 80 কোটির বেশি মানুষ বিনামূল্যে রেশন পেয়ে থাকেন। তার মধ্যে পশ্চিমবঙ্গে 9 কোটি মানুষ রয়েছেন। বাংলার 3 কোটি মানুষ এসপিএইচএইচ ও এএওয়াই কার্ড হোল্ডার। খাদ্য দপ্তর জানিয়েছে, রমজান বিশেষ প্যাকেজ পাবেন অন্ত্যোদয় অন্ন যোজনা ও স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড হোল্ডাররা। তার পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা নিয়ে বড় আপডেট দিয়েছে রাজ্য সরকার। শিক্ষকদের জন্য দারুণ খবর, বড় ঘোষণার পথে রাজ্য সরকার। বিহার রাজ্যে চুক্তিভিত্তিক কয়েক হাজার শিক্ষককে রাজ্য সরকারের স্থায়ী কর্মী হিসাবে পুনর্বহাল করতে চলেছে। বিপিএসসির মাধ্যমে দুই ধাপে পঞ্চায়েত শিক্ষকদের পুনর্বহাল করা হবে, তারই প্রক্রিয়া শুরু করে দিয়েছে সরকার। জানা গিয়েছে, ইতিমধ্যেই শেষ হয়েছে বিহারের বাঁকা জেলায় পুনর্বহালের কাজ। ফলে ওই জেলায় প্রায় 4500 নতুন শিক্ষক নিযুক্ত করা হয়েছে। যাদের নিয়োগ করা হয়েছে ওই সমস্ত শিক্ষকদের যোগ্যতা পরীক্ষা করে রাজ্য সরকারি কর্মচারী করবে বলে জানা গিয়েছে। তার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বর্তমানে ওই সমস্ত চাকরি প্রার্থীদের কাউন্সেলিংয়ের প্রস্তুতি শুরু করে দিয়েছে বিভাগ। এই পরীক্ষায় যারা অংশ নিয়েছিলেন, অর্থাৎ বাঁকা জেলার 5000 শিক্ষক পাশ করেছেন। এর মধ্যে 4000 শিক্ষক তাদের প্রথম পছন্দের জেলা বাঁকা জেলাকেই পেয়েছেন। কেউ কেউ আবার বাঁকা জেলাকে তাদের দ্বিতীয় ও তৃতীয় পছন্দ হিসাবেও পেয়েছেন। বর্তমানে এই সমস্ত শিক্ষকদের সনদ যাচাই শুরু করেছে শিক্ষা বিভাগ। প্রতিটি বিদ্যালয়ে শূন্য পদের সংখ্যা চাওয়া হচ্ছে বিপিএসসির নিযুক্ত শিক্ষকদের জন্য। তবে বিপিএসসির মাধ্যমে যেখানে চুক্তিভিত্তিক শিক্ষকরা স্থায়ী সরকারি কর্মী হবেন, সেখানেই তারা আশঙ্কায় ভুগছেন, কারণ বাড়ি থেকে 50 বা 100 কিলোমিটার দূরের কোনো স্কুলে তাদের পোস্টিংও হতে পারে বলে জানা গেছে। তাই তখন ওই সমস্ত শিক্ষকরা চাইছেন তাদের আগের স্কুলের 10 কিলোমিটারের মধ্যেই কোনো স্কুল যেন তাদের নিয়োগ করা হয়। এখন আসলে দেখার বিষয় হলো শিক্ষা বিভাগ এই ব্যাপারে কী পদক্ষেপ নেয়। ভূপতিনগর কাণ্ডে নয়া মোড়, এনআইএর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তৃণমূলের, শুরু তদন্ত।
সন্দেশখালীতে ইডি পেটানোর রেশ এখনও পুরোপুরি কাটেনি, তার মধ্যে ফের গ্রামবাসীদের হামলার মুখে পড়লেন কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা। শুক্রবার রাতে বিস্ফোরণ মামলার তদন্তে ভূপতিনগর যান আইএনএর গোয়েন্দারা। দুই তৃণমূল নেতাকে গ্রেফতার করে গাড়িতে তোলার সময় তাদের ওপর একদল গ্রামবাসী হামলা করেন বলে অভিযোগ। এবার এই কাণ্ডে এক তৃণমূল নেতার পরিবারের তরফ থেকে থানায় শ্লীলতাহানির অভিযোগ দায়ের করা হলো। গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি করেছিলেন, ভূপতিনগরে মহিলারা কোনো হামলা করেননি, বরং কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা হামলা করেছিল। মহিলারা কি তখন শাখা পলা পরে বসে থাকবেন, নিজেদের ইজ্জত বাঁচাবেন না? প্রশ্ন তুলেছিলেন তৃণমূল সুপ্রিমো। এবার সামনে এলো এনআইএর বিরুদ্ধে অভিযোগের খবর। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এনআইএ আধিকারিকদের বিরুদ্ধে মধ্যরাতে বাড়ির দরজা ভেঙে মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই এই অভিযোগটিকে এফআইআর হিসেবে নথিভুক্ত করা হয়েছে। সেই সঙ্গেই তদন্তে নেমেছে ভূপতিনগর থানার পুলিশ। ভারতীয় দণ্ডবিধির 354 ধারা তথা শ্লীলতাহানির ধারা দেওয়া হয়েছে কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকদের বিরুদ্ধে। উল্লেখ্য, এটি জামিন অযোগ্য ধারা। এনআইএর আধিকারিকদের বিরুদ্ধে শ্লীলতাহানির এই অভিযোগের খবর সামনে এলেও জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। তবে কেউ কেউ আবার এই ঘটনা সন্দেশখালির ছায়া দেখছেন। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতিকাণ্ডের তদন্তে সন্দেশখালি গিয়ে উত্তেজিত জনতার হাতে মার খেয়েছিলেন ইডি আধিকারিকরা। এই ঘটনার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের বিরুদ্ধে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেন শেখ শাহজাহানের পরিবার। ভূপতিনগরের ক্ষেত্রেও সেই একই চিত্র দেখা গেল। প্রসঙ্গত, 2022 সালের ডিসেম্বর মাসে ভূপতিনগর বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। এক তৃণমূল নেতার বাড়িতে হওয়া এই বিস্ফোরণে প্রাণ হারিয়েছিলেন তিনজন। বর্তমানে এই মামলার তদন্ত করছেন কেন্দ্রীয় এজেন্সি এনআইএ। ভাঙড়ে গোপন আতাত, আইএসএফ টিএমসির নওশাদ প্রসঙ্গে স্পিকটি নট শওকত। তাহলে কি ভোটের আগেই আইএসএফ এর নওশাদ সিদ্দিকীকে আক্রমণের কোনো সুযোগ ছাড়তেন না তৃণমূলের শওকত মোল্লা? কর্মী সভা থেকে শুরু করে রাজনৈতিক সভা, সব জায়গায় সুর চড়াতে দেখা যেত তাকে। তবে ভোটের আগেই পাল্টে গিয়েছে সম্পূর্ণ চিত্র। নওশাদকে আক্রমণ তো দূর, তাকে নিয়ে কোনো মন্তব্য অবধি করতে চাইছেন না ক্যানিং পূর্বের বিধায়ক। একসময় নওশাদকে জঙ্গি মদতদাতা, খুনি, চুনোপুটি বলে আক্রমণ শানিয়েছেন শওকত। তবে সম্প্রতি তিনি বলেন, ওকে নিয়ে কোনো মন্তব্য করব না। তৃণমূল নেতার মুখ থেকে একথা শোনার পর থেকেই মাথাচাড়া দিয়েছে গোপন আতাতের জল্পনা। তাহলে কি ভোটের মুখে কাজ করছে অন্য কোনো সমীকরণ? এই প্রসঙ্গে জিজ্ঞাসা করা হতেই শওকত বলেন, কোনো সমীকরণ না, আমাকে জিজ্ঞাসা না করে ওর থেকে জানতে চান। দিন কয়েক আগেই বাংলার বেশ কয়েকটি হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম প্রকাশ করেছে আইএসএফ। এর মধ্যে অন্যতম হল ডায়মন্ড হারবার। প্রথমেই আসন থেকে নিজে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছিলেন নওশাদ। তবে দলের তরফ থেকে টিকিট দেওয়া হয়েছে মজনু লস্করকে। আইএসএফ এর প্রার্থীদের নাম ঘোষণার পরেও কোনো মন্তব্য করেননি ক্যানিং পূর্বের বিধায়ক। শোনা যাচ্ছে, তৃণমূলের তরফ থেকে নওশাদের বিষয়ে কোনো মন্তব্য করতে বারণ করা হয়েছে তাকে।
তাহলে কি সত্যি সত্যি ভোটের মুখে গোপন আতাত তৃণমূল আইএসএফ এর? এই প্রসঙ্গে শওকত কোনো মন্তব্য না করলেও নওশাদ বলেন, কে কোন স্ট্র্যাটেজিতে আইএসএফকে বিপাকে ফেলার চেষ্টা করছে সেটা বলা কঠিন। হয়তো ওনারা ভাবছেন এমন পরিকল্পনা করে আমাদের ভাবমূর্তি নষ্ট করে নিজেদের দিকে কিছু ভোট টানবে তৃণমূল। তবে এমনটা হবে না, মানুষ আমাদের পাশে আছে। পঞ্চায়েত নির্বাচনে আমাদের তিনজন কর্মী প্রাণ হারিয়েছেন, অনেকের ক্ষতি হয়েছে, আর সেসব হয়েছে শওকত মোল্লা সাহেবের নির্দেশে। ওনার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে।